এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, পানাগড়ে তরুণীর মৃত্যুতে কাঁকসায় CID. কাঁকসা থানায় গেল সিআইডির তদন্তকারী দল। ইফটিজারদের ইফটিজারদের গাড়ি এবং যে তরুণী যে গাড়িতে ছিলেন সেই দুটি গাড়ি পরিদর্শন করেন তদন্তকারীরা। সিআইডির তিন সদস্যের প্রতিনিধি দল পৌঁছে যায় কাঁকসায়। গতকাল যে ছবিটা আমরা দেখেছিলাম, পানাগড়ে এক তরুণীর গাড়ি দীর্ঘক্ষণ ধরে ধাওয়া করে কিছু দুষ্কৃতীরা, তারপর ইফটিজিং এড়াতে দুর্ঘটনার কবলে পড়ে তরুণীর গাড়ি, তাতেই মৃত্যু হয় তরুণীর। সুতন্দ্রা চট্টোপাধ্যায়, তার মৃত্যু হয় দুর্ঘটনায়। পানাগড়ে তরুণীর মৃত্যুতে কাঁকসায় CID. কাঁকসা থানায় গেল সিআইডির তদন্তকারী দল। ইফটিজারদের গাড়ি ও তরুণীর গাড়ি পরিদর্শন, দুটি গাড়ি পরিদর্শন তদন্তকারীদের। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, পানাগড়ে তরুণীর মৃত্যুতে কাঁকসায় পৌঁছালো সিআইডির তদন্তকারী আধিকারিকরা। এই মুহূর্তে সেখান থেকে কি ছবি উঠে আসছে, কি কি তদন্তে তদন্তে কি কি নতুন তথ্য পাওয়া যাচ্ছে?
দেখো স্বর্ণালী, আমরা এই মুহূর্তে রয়েছি কাঁকসা থানায় এবং আমার ঠিক পিছনেই যে গাড়িটি দেখতে পাচ্ছ, ডিপ নেভি ব্লু কালারের যে গাড়িটি, এই গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয় এবং এই গাড়িটি হুগলির চন্দননগর থেকে গয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং তারপরেই এই গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয় পানাগড়ে এবং তারপরেই তুমি জানো যে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু হয় এবং পুরো ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। এবং এই যে গাড়িটি যারা চালক বা যারা চালকের পাশাপাশি যারা সহযাত্রী, তারা যেটা অভিযোগ করেছিলেন যে পাশের একটা গাড়ি, সেই গাড়িটি তাদেরকে পিছু ধাওয়া করেছিল এবং তাদের ম্যাডামকে তারা উত্ত্যক্ত করছিল এবং তারপরেই তারা ভয় পেয়ে গাড়িটি সার্ভিস রোড দিয়ে ঢুকিয়ে দেয় পানাগড় বাজারের দিকে এবং তারপরেই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয় এবং সুতন্দ্রা দেবীর মৃত্যু হয়। পুরো ঘটনাকে কেন্দ্র করে একটা চাপানুতর তৈরি হয়। কারণ হচ্ছে গতকাল সন্ধ্যাবেলায় পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী তিনি জানিয়েছিলেন যে এটা একেবারেই দুটি গাড়ির মধ্যে রেষারেষির ঘটনা, এটা কোনো ইভটিজিংয়ের জন্য কোনো ঘটনা হয়নি। এবং গতকাল রাতেই এই যে এই গাড়িটির যিনি চালক এবং তার একজন সহযাত্রী সুতন্দ্রার, তাদের দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। গভীর রাত পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপরে তাদেরকে ছেড়ে দেওয়া হয় বলে আমরা জানতে পেরেছি এখান থেকে। তারপরে তারা চন্দননগর ফিরে গেছে এবং মৃতের মা গতকালই এসছিলেন এবং তিনি এখানে এসে প্রথমে কাঁকসা থানায় আসেন, পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে যান যেখানে সুতন্দ্রার ময়না তদন্ত হয়। তারপরে মৃতদেহ নিয়ে তারা চন্দননগরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু যেহেতু ওই দুজনকে আটক করা হয়েছিল, তারা ফের কাঁকসা থানায় ফিরে আসেন। পরে পুলিশ তাদের আশ্বস্ত করায় তারা আবার চন্দননগর ফিরে যান। এদিন সকালে আজকে অর্থাৎ আজকে সকালে প্রথমে সিআইডির তিন সদস্যের দল তারা কাঁকসা থানায় আসেন এবং এই গাড়িটি তারা সুরতহাল করেন, গাড়িটি দেখেন। অন্যদিকে ওই যে গাড়িটির সঙ্গে সংঘর্ষ হয় সেই গাড়িটিও দেখেন। দুটি গাড়ির তারা দেখে তারপরে তারা পরীক্ষা নিরীক্ষা করেন এবং বিভিন্ন এই এখনো পর্যন্ত পুলিশের তদন্ত কিভাবে এগোচ্ছে সেই বিষয়টি জানার জন্য সিআইডির যিনি ইন্সপেক্টর তাপস পাল তিনিও এখানে এসছেন এবং তিনি সেই সমস্তগুলি খতিয়ে দেখছেন। পাশাপাশি ঘটনাস্থলে তারা গিয়েও সেখানকার পরিস্থিতি দেখেছেন। এখন বিষয় হলো, তাহলে কি এই পুরো যে তদন্তভার সেটা কি সিআইডিকে দেওয়া হচ্ছে? এখনো যেটা আমরা জানতে পেরেছি এখনই সিআইডিকে দেওয়া হচ্ছে না। এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো মামলা হলে বা কোনো ঘটনা ঘটলে এখানে সিআইডি পৃথকভাবে তাদের একটা পর্যবেক্ষণ করে এবং প্রয়োজনে তাদের তারা পুলিশকে যারা তদন্তকারী তদন্তকারী তদন্ত করছে তাদেরকে তারা সহযোগিতা করেন, তাদের যে এক্সপার্টাইজ দিয়ে তারা সহযোগিতা করেন এবং সেই কারণেই তারা এসছেন। আপাতত তারা বিভিন্ন দিক পর্যবেক্ষণ করছেন। প্রয়োজনে যদি পরবর্তীতে যদি সিআইডিকে এই ঘটনার তদন্তভার দেওয়া হয় সেক্ষেত্রে তাদেরও তদন্তে সুবিধা হবে। এবং আরেকটা বিষয় তোমাকে বলে রাখি যে যে গাড়িটির সঙ্গে সংঘর্ষ হয়েছিল পানাগড়ের যে গাড়িটি, সেই গাড়িটির একজন যাত্রীকে পুলিশ ইতিমধ্যেই আটক করেছে এবং তাকে আটক করে বিভিন্ন দিক জিজ্ঞাসাবাদ করছে। পুলিশের যেটা দাবি আমরা জানতে পারছি সেটা হলো যে এই যারা গতকাল যে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, মৃতের যে গাড়ির যে চালক এবং তার সহযাত্রী, তাদের যে বয়ান, সেই বয়ান যেটা লিপিবদ্ধ হয়েছে, পাশাপাশি এই যে যে অন্য গাড়ির যে পানাগড়ের যে গাড়ির যে একজন যাত্রী তার যে বয়ান, দুটি বয়ানে কিন্তু মিলে গিয়েছে। অর্থাৎ পুলিশ যেটা দাবি করছিল গতকাল যে কোনো ইফটিজিংয়ের ঘটনা ঘটেনি, পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছিলেন কোনো ইফটিজিংয়ের ঘটনা ঘটেনি, একেবারেই দুটি গাড়ির মধ্যে রেষারেষির জেরেই এত বড় একটি দুর্ঘটনা ঘটে যায় এবং মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। যদিও পুলিশ সমস্ত দিক খতিয়ে দেখছে বলেই সুনীল কুমার চৌধুরী জানিয়েছিলেন এবং সেই মতো তারা তদন্ত যত এগিয়ে নিয়ে গেছেন এবং সেই তদন্তের সাপেক্ষে তাদের যে তারা যে বলেছেন যে এই দুটি গাড়ি রেষারেষির কারণে ঘটেছে এই ঘটনা ঘটেছে এবং যে গাড়িটিতে মহিলা মারা গিয়েছেন, যে গাড়িটির মধ্যে ছিলেন তিনি, সেই গাড়িটি পিছনে ছিল এবং অন্য যে গাড়িটা যার যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল যে গাড়িটি ওদের পিছু নিয়েছিল সেই গাড়িটি আগে ছিল। সুতরাং কিভাবে এই দুর্ঘটনা ঘটলো বা কিভাবে যে অভিযোগগুলো করা হচ্ছিল সেই অভিযোগটা কতটা সত্যি সেটা নিয়েই কিন্তু এখন প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্ন তুলেছিলেন খোদ পুলিশ কমিশনার এবং সেই নিয়েই এখন তদন্ত এগোচ্ছে। পাশাপাশি আর একটা বিষয়ও আসছে, সেটা হলো যখন দুর্ঘটনা ঘটে, অর্থাৎ দুটি গাড়ির মধ্যে টক্কর হয়, তারপরে আবার যখন দুটি গাড়ি, তাহলে যদি যে গাড়িটি এগিয়ে আসছিল, অর্থাৎ মৃতার যে গাড়িটি, মৃতা মহিলার যে গাড়ি, সেই গাড়িটি যদি সামনে এগিয়েই যায়, তাহলে পাশে কেন ওই যে গাড়িটির সঙ্গে দুর্ঘটনা হয় সেই গাড়িটি কেন দাঁড়িয়েছিল, এটা একটা প্রশ্ন উঠেছে।
বেশ
সুতরাং সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এবং যে ঘটনাস্থল সেটিকে ঘিরে রাখা হয়েছে।
বেশ,
প্রয়োজনে ফরেন্সিক আসবে, তারাও দেখবে, ফরেন্সিক দল এসে তারাও দেখবে এবং আজকে সারাদিন এটা নিয়ে কাটাছেড়া চলবে। তদন্তকারী সংস্থাগুলি এসে তাদের মতো করে তদন্ত এগিয়ে নিয়ে যাবে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে বিশ্বজিৎ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। পানাগড় পানাগড়ে দুর্ঘটনার তদন্তে সিআইডি কাঁকসায় পৌঁছায় সিআইডির তদন্তকারী দল। এই ঘটনায় মৃতা মহিলার তার সহযাত্রীর সহযাত্রীরা কি বলছেন শোনাবো।
পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? তা আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছে, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচালো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরেই যেই একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। আমরা ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
হুম। ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
কোনো বাজে ইঙ্গিত করছিল কাকে?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিলো, পুরো মদ্যপ অবস্থা।
মানে কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরে দিয়েছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করে দিই।
কত কতজন ছিল গাড়িটার ভেতরে, সাদা গাড়িটাতে?
চার পাঁচজন যেভাবে করছিল, মানে ভদ্রলোক তো থাকলে তেরম কোনো দিন করবে না রাস্তাঘাটে। মানে হতে পারে কি আমি রাস্তাতে দাঁড়িয়ে যেতাম, তো হতে পারে ম্যাডামকে আমার নামিয়ে নিত, এরা নামিয়ে কিছু করে দিত, আমাদের বন্দুক থেকে কিছু করে। কিন্তু লাস্টে আমরা কী করে এখান থেকে এ করলাম, লাস্টে গাড়ি পাল্টি করে ওরা ফের পালানোর চেষ্টা করেছে। তার মধ্যে আমি এখানে বেরিয়ে ভিতর দিয়ে কেরমভাবে বেরিয়ে ওকে ধরে চাবিটা কেড়ে আমি স্যারকে হ্যান্ড ওভার করে দিচ্ছি।
এই ঘটনায় মৃতার চালকের বক্তব্য কি শোনাবো।
পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে ওভারটেক করলো। ওভারটেক করে স্লো করে দিল, দিয়ে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার, ডিভাইডার আমার চাকাটা ঘষা খায়, তা আমি স্লো হয়ে গেলাম, ও আগে চলে গেল। এবার বাঁদিকে যে আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। আমি জানি দার্জিলিং মোড় দিয়ে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম, হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে ওভারটেক করে এসে বাঁ দিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়।
আপনাদের গাড়িটাকে নিয়ে কজন ছিল নিয়ে?
আমাদের গাড়িটাকে, আমাদের চারটে চাকা ওপরে আর আমরা পাঁচজন তলায়, তার মধ্যে ম্যাডাম ওখানে ডেড হয়ে যায়।
ইভটিজিং এর ঘটনা নস্যাৎ করে দিয়েছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয় ইভটিজিং এর কোনো ঘটনাই ঘটেনি। এই প্রসঙ্গে পুলিশ কমিশনার কি জানিয়েছেন শোনাবো।
আমাদের কাছে সিসিটিভি ফুটেজগুলো আছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি, যাদের বাড়ি এখানে পানাগড় রাইস মিল মোড়ে আছে, ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে এবং যে মৃতার গাড়ি সেটা ওনার পিছে পিছে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন যে টেকনিক্যাল এভিডেন্স আছে, যেটা সিসিটিভি আছে, ওখানে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি আছে সেটা এগোচ্ছে, মানে এগিয়ে যাচ্ছে এবং তার পিছে পিছে মৃতার গাড়ি আছে। এবং পানাগড় রাইস মিল মোড়ে এসে ওই গাড়িটা যখন একটা গলির মধ্যে এন্টার করে যায় ক্রিটা গাড়ি, এবং মৃতার গাড়ি ওর পিছে পিছে এন্টার করতে পারেনি এবং ওখানে সামনে একটা পয়েন্টে গিয়ে পাল্টি খেয়ে যায় এবং ইনসিডেন্টটা হয়, যার মধ্যে তরুণী মারা যায়। আমরা আজকে সকাল থেকে এখানে দেখলাম বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন মিডিয়াতে একটা মোটিভেটেড একটা ক্যাম্পেইন চলছে, তার কোনো ভিত্তি নেই। এটা একটা কুৎসা, একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে। এবং আমাদের কাছে যে এখন অবধি আমরা ইনভেস্টিগেশন পেয়েছি তার ভিত্তিতে আমরা ডেফিনেটলি তাদের বিরুদ্ধেও কিছু আইনগত ব্যবস্থা নেব। আমরা এফআইআর এবং বাকি যে স্টেটমেন্টগুলো আছে, যারা প্যাসেঞ্জারগুলো ছিল তাদের স্টেটমেন্ট ভিত্তিতে আমরা এটাই বলতে পারি কি এখানে কোনো ইভ টিজিংয়ের কোনো ঘটনা হয়নি, কোনো ইভ টিজিংয়ের কোনো ঘটনা এখানে নেই। এখানে পিওর একটা দুটা গাড়ির মধ্যে এটা বলতে পারেন কি ওভারটেক করার মধ্যে এটা ইনিশিয়ালি স্টার্ট হয়েছিল এবং তারপরে পুরো ঘটনাটা আমাদের যে মেনলি সিসিটিভির মধ্যে আছে আমাদের কাছে, আপনাদেরকে আমরা ফুটেজটা দেব।